শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
অপরাধীর শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
অপরাধীর শাস্তি চাই।
ব্লকে ব্লকে প্রতিবাদ মঞ্চ, মা বোনেদের সম্মান আমাদের সকলের সম্মান, দোষীদের ফাঁসি চাই, রাম বাম শ্যামের চক্রান্ত বন্ধ হোক, রবিবারের মধ্যে সিবিআইকে তদন্ত শেষ করতে হবে, এই দাবি জানিয়ে প্রতিবাদ মঞ্চ উদ্যোগে দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেস কমিটি সমতল শিলিগুড়ি টাউন -2।
চক্রান্ত বন্ধ হোক।
বন্ধ হোক, বন্ধ হোক।
বাম বাম শ্যামেদের চক্রান্ত বন্ধ হোক।
বন্ধ হোক, বন্ধ হোক।
রবিবারের মধ্যে সিবিআইকে তদন্ত শেষ করতে হবে।
করতে হবে, করতে হবে।
রবিবারের মধ্যেই সিবিআইকে তদন্ত শেষ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আরজিকরের ঘটনার জলদি জলদি বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজিকরের
সারা ভারতবর্ষ সহ সারা বিশ্ব দেখুক, একটা নজির গড়ে উঠুক যে আগামী দিন মেয়েদের দিকে কেউ যেন অন্যায়ভাবে দেখবার চেষ্টা না করে, স্পর্ধা না দেখায়, মেয়েদের শরীরটাকে কেউ যেন ক্ষমতা প্রদর্শনের জায়গা হিসেবে না চিন্তা করতে পারে, কেউ যেন মেয়েদের শরীরটাকে পৈতৃক সম্পত্তি না ভাবতে পারে, তাদের চোখগুলো যাতে উপড়ে নেওয়া হয়, এমন সাংবিধানিকভাবে ভারতীয় দণ্ডবিধি অনুসারে এমন শাস্তি তাদের দেওয়া হোক, আমরাও তার সাথে রয়েছি। এই অপরাধীদের আবার বলছি, দল নির্বিশেষে তাদেরকে ধরা হোক, সে যেই দলেরই হোক না কেন। আমরা মনে করি আজকে এই মঞ্চ থেকে আমরা বলতে বাধ্য হচ্ছি, আমরা মনে করি এই যে ঘটনার তদন্ত যেভাবে কলকাতা পুলিশ শুরু করেছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের টিম শুরু করেছিল, তাদের হাতে যদি থাকতো আজকে রবিবার এই কদিনে নিশ্চয়ই একটা কিনারা হতো। আমরা অনেকেই বুঝি না, বুঝতে চাই না, তাদের উদ্দেশ্যে বলবো যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে এই তদন্ত নেই, তিনি সর্বতোভাবে শুধু সাহায্য করতে পারছেন, কারণ তদন্তভার সিবিআই এর হাতে চলে গেছে। আমরা সিবিআই এর উদ্দেশ্যে বলবো, এই মঞ্চ থেকে বলবো, অবিলম্বে তদন্ত শেষ করতে হবে, প্রকৃত দোষীদের ধরতে হবে, তাদের দৃষ্টান্তমূলক আমরা পেয়েছি, তাতে আমরা আরো উজ্জীবিত, আরো উদ্বুদ্ধ হয়েছি। এবং আজকে প্রত্যেকটা ব্লকে আমাদের বিক্ষোভ কর্মসূচি চলছে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা। তার জিভ কেটে ফেলা হয়েছিল। আমরা দিনের পর দিন মণিপুরে দেখেছিলাম মহিলাদের উপর কি অমানবিক অত্যাচার চলেছিল।